এ শহীদ মিনারে আজ এসেছি নতুন প্রজন্মের যে শহীদরা দেশের জন্য প্রাণ দিয়ে গেল তাদের শ্রদ্ধা জানাতে। আজ এসেছি আবু সাঈদকে মনে করতে, আজ এসেছি মুগ্ধকে মনে করতে। তাদের সালাম জানাই যারা এদেশের প্রত্যেকটি মানুষের বাক স্বাধীনতাকে আবার ফিরিয়ে এনেছে। আজ মুছে দেব সব ধরনের নোংরা কথা ও দেয়াল থেকে। দেয়াল থেকে মুছে দেব সমস্ত বৈষম্য, সমস্ত অন্যায়, অত্যাচার আর দুর্নীতির কালো হাত। দেশটাকে পরিষ্কার করে নতুন করে শুরু করব আমরা। আজকের এই প্রজন্ম অন্যায়ের বিরুদ্ধে কলম তুলতে জানবে। যেখানেই অন্যায় হবে সেখানেই তারা প্রতিবাদ করবে। তাদের মুখের ভাষা, তাদের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। আজ দেয়ালে দেয়ালে লিখে দেব আমার মনের যত কথা, যা আজ এতদিন ধরে বলতে পারিনি। এই ছেলেরা, কি ভাবছো? ভুলে গেছি তোমাদের? ভুলিনি। মুগ্ধ আবু সাঈদের মতো যারা প্রাণ দিয়েছ ছাত্রদের এবং বাংলার মানুষের অধিকার আদায়ে, ভুলিনি তোমাদের। দেয়ালে দেয়ালে আজ তোমাদেরই কথা, দেখো, এসে দেখে যাও। আজ এই সুন্দর বর্ণালীর রঙে দেয়াল মেতেছে তো তোমাদেরই জন্য। হিন্দু, বৌদ্ধ, মুসলিম সকল ধর্মের মানুষ আজ এক কাতারে। তোমাদের সালাম জানাই। তোমাদের এই ঋণ জানি কখনো শোধ করতে পারবো না। অবিরাম ভালোবাসা ও দোয়া রইল তোমাদের জন্য। ভালো থেকো বন্ধু, ভালো থেকো।